প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ কিন্তু আর মাত্র কয়েকদিন, আর এই বারো তারিখে ভোট গ্রহণ উপলক্ষে প্রার্থীরা কিন্তু বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে বর্তমান নির্বাচন কমিশন কিন্তু প্রযুক্তি ব্যবহারের মধ্য দিয়ে কিন্তু আপনার প্রার্থী এবং ভোটারদের কিন্তু দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে প্রচারণা। যদিও এই বছর এবার কিন্তু আপনারা জানেন যে কোনো ধরনের পোস্টার নেই, কোনো ধরনের পোস্টারিং কেউ করতে পারে না, সেজন্য ডিজিটাল যে প্রচারণা, সেই ডিজিটাল প্রচারণায় কিন্তু সবচেয়ে প্রার্থীরা এখন ব্যস্ততম সময় পার করছেন, ডিজিটাল প্রচারণায় অংশগ্রহণ করছে। আমরা দেখছি যে অনেকেই ফোন কলের মাধ্যমে মেসেজ পৌঁছে দিচ্ছেন ভোটারদের কাছে। আবার আমরা সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে টাঙ্গাইল সদর পাঁচ আসনের যে কি বলে টাঙ্গাইল স্বতন্ত্র যে প্রার্থী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, তিনি কিন্তু একটি সফটওয়্যার ব্যবহার করতেছেন, যে সফটওয়্যারের মাধ্যমে একজন ভোটার তিনি তার নির্দিষ্ট কেন্দ্র, তার ভোটার নাম্বার এবং খুব দ্রুতই তিনি খুঁজে পাবেন। এটা নিয়ে খুব একটি ভোগান্তি পোহাতে হবে না। আমরা একটি সময় দেখছি যে কেন্দ্রে গিয়ে কিন্তু ভোটার নাম্বার সংগ্রহ করতে হয়, এখনো এই সেই সিস্টেমটা আছে। তবে আপনি যদি একটু আপডেট হন তাহলে কিন্তু আপনাকে কেন্দ্রে গিয়ে আর ভোটার সংগ্রহ করতে হবে না। আপনি শুধু আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। সেই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার যে যে ভোটার এলাকা, অর্থাৎ কোন কেন্দ্রে আপনি ভোট দিবেন সেই কেন্দ্র খুঁজে পাবেন এবং ভোটার লিস্ট, নাম সবকিছু আপনি খুঁজে পাবেন। চলুন সেটা কিভাবে খোঁজা যায়। আমি যে দেখতে পাচ্ছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, তিনি কিন্তু একটি সেবা নিয়ে আসছেন, সেবায় নিবেদিত উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে তিনি এই সফটওয়্যারটা তৈরি করছেন। চলুন সেই সফটওয়্যারের ভিতরে কি আছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে সফটওয়্যারের ভিতরে আপনার নির্বাচনী এলাকা এখানে উল্লেখ আছে। নির্বাচনী এলাকায় একশো চৌত্রিশ টাঙ্গাইল পাঁচ। ডান পাশে লেখা আছে দলীয় পরিচয়, জনগণের মনোনীত স্বতন্ত্র প্রার্থী, তিনি স্বতন্ত্র প্রার্থী। নির্বাচনের তারিখ বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, অভিজ্ঞতা চল্লিশ বছর জনসেবা, মানে ফরহাদ ইকবাল চল্লিশ বছর ধরে জনসেবা করে যাচ্ছেন, এমনটাই কিন্তু সেখানে তিনি বলে দিয়েছেন। তারপরে লিখছেন নির্বাচনী ইশতেহার দেখুন। ফরহাদ ইকবাল যে নির্বাচনী ইশতেহার দিচ্ছেন, চলুন সেদিকে নির্বাচনী ইশতেহারে তিনি কি বলছেন এখানে চলে গেলাম আমরা সেই ভিতরে। ভিতরে আমরা নির্বাচনী ইশতেহারে আমরা স্বাস্থ্য সেবা প্রথমে দেখতেছি, স্বাস্থ্য সেবা দেখি, স্বাস্থ্য সেবাতে ক্লিক করি আমরা। স্বাস্থ্য সেবা আমরা এখানে নির্বা-, হ্যাঁ, নির্বাচন ইশতেহারে, ইশতেহারে তিনি লিখছেন, দেখেন নির্বাচন ইশতেহারে লিখছেন, আমার লক্ষ্য চাঁদাবাজ এবং সন্ত্রাসমুক্ত টাঙ্গাইল সদর গড়ে তোলা, জনগণের বসবাসযোগ্য করে গড়ে তোলা, নাগরিকদের দৈনন্দিন জীবনকে সহজ করা এবং তাদের সেবার মান উন্নত করা। এর মধ্যে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত দ্রুত, দক্ষ এবং স্বচ্ছ সেবা, বিনোদন কেন্দ্র, পাঠাগার ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপন এবং সমাজসেবা কার্যক্রমের সম্প্রসারণ। নির্বাচনী প্রচারণায় তিনি বিভিন্ন কিন্তু ছবি তিনি এখানে ব্যবহার করছে, সেটাতে আমরা দেখছি। দেখি ইশতেহারে চ্যাপ্টারটা আসছে ব্যক্তিগত তথ্য, তারপরে আপনার কি বলে প্রচার, যে কৃষি সহায়তা, স্বাস্থ্যসেবা প্রাথমিক লক্ষ্য, শিক্ষার মান উন্নয়ন কর্মসূচি, কৃষি উন্নয়ন, কৃষক সহায়তা, বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত, কর্মসংস্থান অর্থাৎ যুব উন্নয়ন, অবকাঠামো, রাস্তা ও সেতু। ভোটারের তথ্য খুঁজুন। এবার আপনি ভোটার তথ্য, আপনি যে ভোটার সেই ভোটারের তথ্য আপনি এখানে খুঁজুন। আপনার ভোটারের তথ্য যাচাই করুন এবং নিশ্চিত হন। প্রথমে লেখা আছে নাম অথবা নামের অংশ, যেমন আপনার নাম এখন যেটাই হোক না কেন সেটাই, ধরেন আমার নাম আলমগীর হোসেন, আমি এখানে আলমগীর দিলাম। আমার জন্ম তারিখ আমাকে এখানে ব্যবহার করতে বলছে, বলছে যে আপনি জন্ম তারিখ, আপনার কত সনে জন্ম হয়েছে, এনআইডি অনুযায়ী যে আপনার কত বছর জন্ম তারিখ সেটা আপনি এখানে ব্যবহার করবেন। পিতার নাম আপনি লিখবেন, আপনি যে আপনার পিতার নাম সেটা আপনি লিখবেন। মাতার নাম লিখুন, মানে মায়ের নাম লিখবেন। লেখার পরে অনুসন্ধান করুন, এই যেখানে আপনি চাপ দিবেন অনুসন্ধান হয়ে যাবে। তার মানে আপনি যে কোন এলাকার ভোটার সেটা কিন্তু আপনি সহজেই খুঁজে পাচ্ছেন। এই হলো সহজ একটি পন্থা, এখানে কিন্তু আর তেমন কোনো কষ্ট করতে হবে না এবং এখানে আর তেমন কিছু লিখতেও হবে না, কিন্তু একদমই সহজ একটি বিষয়। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু আপনারা এটা আপনারা বের করতে পারবেন। আমি আবারও আপনাদের একটু দেখাই, দেখেন দেখেন এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তারপরে এখানে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল তো ইয়ে আছে, এখানে নির্বাচনী আসন আপনি টাঙ্গাইল সদরের লোক, এটা এটা এখানে আপনার কোনো লেখালেখি করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। এখানে আপনি সম্পূর্ণ আপনি মতামত দিতে পারেন, এখানে একটা মতামতের ঘর আছে। যেমন আপনি যদি কোনো মতামত দিতে চান সেখানে আপনি একটা মতামত লিখে দিতে পারেন, আপনার মতামতটা চলে যাবে। আপনার মোবাইল নাম্বার দিবেন, যেমন আপনি এখানে নাম দিবেন, যেমন আমার নামই লিখলাম, সাপোজ ধরেন আলমগীর হোসেন, আলমগীর হোসেন। আমার মোবাইল নাম্বার আমি এখানে দিলাম জিরো ওয়ান সিক্স পঁয়তাল্লিশ পঁচিশ ছিয়াত্তর একাত্তর, হ্যাঁ, দিলেন। তা আপনি একটা মেল ব্যবহার করতে পারেন, হ্যাঁ, আবার অথবা মেল না, একটা বার্তা লিখবেন আপনি। আপনি ফরহাদ ইকবালের কাছে আপনি কি জানতে চাচ্ছেন, মানে কি বলতে চাচ্ছেন, যেমন টাঙ্গাইল সদরের উন্নয়ন করতে হবে, এটা আপনার আমরা দেখতে চাই। যেমন টাঙ্গাইল সদরে, টাঙ্গাইল সদরকে, টাঙ্গাইল সদরকে আমরা টাঙ্গাইল সদরকে কি লিখবো, টাঙ্গাইল সদরকে আমরা আরো সুন্দর দেখতে চাই। আপনি কি করলেন, আপনি দিলেন, দেখে এখানে বার্তাটা পাঠাবেন। আমরা এই বার্তা না, এখানে আপনাকে ইমেল ব্যবহার করতে হবে, বলছে এখানে ইমেল ব্যবহার করার জন্য। আমি একটা ইমেল ব্যবহার করলাম, D O I N I K Dainik S L E R সকালের, আলহামদুলিল্লাহ, সকালের B A R T Barta twenty four at the Gmail dot C O com. এই যে আমি দেখলাম, আমি লিখছি কি টাঙ্গাইল সদরকে আমরা আরো সুন্দর দেখতে চাই। এখানে বার্তাটা আমি পাঠিয়ে দিলাম, এই বার্তাটা কিন্তু চলে গেছে। বার্তাটা কিন্তু ফরহাদ ইকবাল তিনি এখন দেখতে পারবেন যে আপনি যে বার্তাটা পাঠাইছেন এটা কিন্তু তিনি দেখতে পারবেন, দেখতে পারবেন। মানে এই ছিল সহজ একটি পন্থা। আপনি আপনি আপনার ভোটার আইডি খুঁজতে অর্থাৎ ভোটার নাম খুঁজতে কিন্তু খুব একটি কষ্ট করতে হবে না। আমি আবারও বলি আপনাদেরকে, এই যে ভোটারের তথ্য খুঁজুন, আলমগীর হোসেন, এখানে আপনার জন্ম তারিখ দিবেন, পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, দিলেই আপনার এখানে ইটা চলে আসবে। হ্যাঁ, আপনার জন্ম তারিখ এটা দিলেই আপনি অটোমেটিক আপনার যে ভোট কেন্দ্র সবকিছু এখানে চলে আসবে। ধন্যবাদ যারা এটা দেখলেন। অবশ্যই আপনারা আপনাদের যেখানে পাবেন, আমি সেখানে আমার লিঙ্ক দিয়ে দিচ্ছি, কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।